হ্যাঁ, যে কথাটা, যে বিশেষ বিশেষ কিছু কথা আজ একটু আলোচনা করব, আমার ব্যক্তিগত মতামত। যেটা হলো যে আমরা 11 তারিখে কলকাতা সল্টলেকে বিকাশ ভবনের পাশেই, সিজিও কমপ্লেক্সের পাশেই এবং খুব কাছে বিকাশ ভবনের, আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আমরা বেকার মেলা আয়োজন করেছিলাম, যেখানে কেউ মশলা মুড়ি, কেউ চপ, অরিজিনাল চপ ভেজে, কেউ পাঁপড় বিক্রি করে বা এই সব বিভিন্ন স্টল দিয়ে আমরা ফুটিয়ে তুলেছিলাম। আমরা দেখেছি সেই আমাদের প্রতিবাদ, এই প্রতিবাদের ভাষা শুধুমাত্র আমাদের ওইটুকু জায়গার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা সারা বাংলা জুড়ে মানুষ দেখেছে। প্রত্যেকটা মিডিয়া কভারেজ দিয়েছে, প্রত্যেকটা নিউজ প্রিন্ট মিডিয়া সেটাও লেখা হয়েছে। আর এমনকি বিরোধী যারা রাজনৈতিক দল থেকে শুরু করে শাসক শ্রেণী থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু দেখেছে যে 2022 প্রাথমিক টেট উত্তীর্ণদের বেকারের মেলা। এমনকি অনেক বিরোধী দলনেতাও দেখলাম আমাদের বিষয়টা শেয়ার করেছে। এছাড়াও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এরপরে আর বাকি থাকে না। তড়িঘড়ি পর্ষদ প্রেস বিজ্ঞপ্তি থেকে যে জানিয়ে দিল যে টেট একটা সূচক, 50 নম্বরের পরীক্ষা, তার মধ্যে আলাদা টেট একটা 5 নম্বরের পরীক্ষা। আমার কথা, আমি বলবো যে টেট একটা সূচক মাত্র, এটা ঠিক, কারণ যারা টেট কোয়ালিফাই নয়, যারা not qualify, তারা কোনোদিন ইন্টারভিউ যেতে পারে না, এটা আমরা সবাই জানি। সেই জায়গাটা তৈরি করুন আপনি, সেই সুযোগটুকু তো দেওয়ার তৈরি করুন। টেট মানে চাকরি না, সবাই জানি আমরা, আর চাকরি ছাড়াও টেটের কোনো মূল্য নেই, ভ্যালু নেই। সভাপতি মহাশয় চ্যানেলে এক বললেন, আমরা যখন গেছিলাম পাঁচজন, চারজন কি পাঁচজন প্রতিনিধি গেছিলাম আমরা, তো সেই সময় আবার অন্য কথা উনি বললেন যে শুধুমাত্র অপেক্ষায় আছি আমি, ওবিসি মামলাটা মিটে গেলে আমার মানে নোটিফিকেশান তৈরি, ওবিসি মামলা মিটে গেলে শূন্যপদ দিলেই নোটিফিকেশানে শুধু ডেটটা এডিট করে বসিয়ে দিয়ে উনি ছেড়ে দেবেন, উনি সেটাও রেডি করে রেখেছেন। টেট যে একটা সূচক সেটা বলেননি, টেট মানে যে চাকরি নয়, টেট মানে নিয়োগ নয়, এটাও বলেননি, উনি মিডিয়াতে বলেছেন। আমাদের কথা টেট মানেই চাকরি নয়, এটা ঠিক, টেট রিক্রুটমেন্ট আলাদা, টেট একটা সূচক মাত্র, এটাও ঠিক। কিন্তু আমার কথা বা আমাদের কথা, আমাদের সুযোগটুকু তো পেতাম আমরা। এই বছরে দুবার করে নিয়োগ, দুবার করে সুযোগ পেলে অলরেডি এই প্রায় 2 বছর আমরা কোয়ালিফাই করে বসে আছি, তো এখানে তো প্রায় চারবার সুযোগ পেতাম আমরা। তো এই দুটো বছরে চারবার সুযোগ, এটাকে আমাদের জীবনে আর ফিরিয়ে আনা সম্ভব? দীর্ঘক্ষণ সভাপতি মহাশয়ের সাথে কথা হলো, এই বিষয়গুলো আমাদের বলেননি, শুধুমাত্র বলা হয়েছিল যে আমার নোটিফিকেশান রেডি করা, শূন্যপদ দিলেই আমি নোটিফিকেশান শুধুমাত্র ডেটটা বসিয়ে শূন্যপদটা বসিয়ে আমি পাবলিশ করব, আমার রেডি করা সব কিছু রেডি আছে, নিয়োগ আমাদের হবে। এই ওবিসি মামলাটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এত বছর রায় হয়নি।
হ্যাঁ, বাকি সূচক উনি যেটা বলার বলেছেন ওনার জায়গা থেকে, এটা যেহেতু 12টা থেকে 5টা পর্যন্ত আপনারা যারা এসেছিলেন সেদিন, আমি কুর্নিশ জানাই, এদিন খুব কম সংখ্যক ক্যান্ডিডেট এসেছিলেন যারা আসতে পারেননি কোনো না কোনো কারণে। তো আমাদের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট এটা, কেউ রাজপথে নামতে চায় না। হাজার হাজার গ্রুপ দেখতে পাই, হোয়াটসঅ্যাপ গ্রুপ বিভিন্ন জায়গায়, কিন্তু রাজপথে নামার সময় সমস্যা। কিন্তু দূর দূর জেলা থেকে অনেকে আসছে, যারা কোনো সমস্যা ছাড়াই রাজপথে আসেননি, তাদের লজ্জা লাগা উচিত। উত্তরবঙ্গের রায়গঞ্জ থেকে, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে ওই আদিত্য, আমার যারা ফেসবুকে আছেন দেখেছেন, আদিত্য বলে ছেলেটা উত্তরবঙ্গের রায়গঞ্জ থেকে 25 কেজি বেগুন নিয়ে এসছে। তাকে যদি জিজ্ঞাসা করি আমি, আমার কাছে আমি কয়েকটা সাক্ষাৎকার নিয়েছি, তাকে জিজ্ঞাসা করছি যে তুমি এই 25 কেজি বেগুন আনলে কেন? ওর বাবা ছাড়া ও চলতে পারে না, ও একটা পিএইচ ক্যান্ডিডেট, প্রতিবন্ধী ক্যান্ডিডেট, হাঁটতে পারে না, হাত টাত সব এইভাবে রেখে দেয়, কথা বলে ঠিকঠাক, গায়ে কাটা দেবে আপনার। সাংবাদিক যখন ওকে প্রশ্ন করছে আপনি কি বলতে চাইছেন, তা কথা কাঁপছে আর বলছেন যে শিক্ষা দপ্তর মানুষের কল্যাণে কাজে লাগে না, সেই শিক্ষা দপ্তর থাকার দরকার নেই। আজকে আমি প্রতিবন্ধী হয়ে আমি বিশেষভাবে সক্ষম প্রার্থী হয়ে যদি বারে বারে উত্তরবঙ্গ থেকে কলকাতায় আন্দোলন করতে আসি, তাহলে আমার পরবর্তী তারা যারা প্রতিবন্ধী রয়েছে তারা কি করে তাহলে এই জায়গায় আসবে? তারা তো আর পড়াশোনাই করবে না, তারা এই সমাজ থেকে বেরিয়ে যাবে। ওই আদিত্য বলল কথাগুলো, বড় ব্যাগে 25 কেজি বেগুন, এত বড় বড় বেগুন নিয়ে এসছে। এত আমি অবাক হয়ে গেছি। আমি গতকাল কল করে বললাম কত টাকা হয়েছে বেগুনের, যেহেতু বেগুনটা আমরা ওখানে সবাই চপটাপ করে এ করে করা হয়েছে, যে কত টাকা হয়েছে। শুধু এটুকু বললো, ও একটু কথা বেঁধে যায় যে বিদেশ দা আমি কোনো টাকা নিতে চাই না, আমি সবার জন্য গিয়েছি। আমি যদি বলি, আমি ওকে বলেছি অনেকবার যে তুমি তো চাকরি পেয়ে যাবে, তোমার তো চাপ নেই, পিএইচ ক্যান্ডিডেট। শুধু বলে বিদেশ দা তুমি থাকলে হবে, আর আমার শূন্য পদ দরকার যাতে সবাই বেরিয়ে যায়, আমি বেরিয়ে যাই যাবো, কিন্তু সবাই যাতে বেরিয়ে যায়। ওর একটাই কথা মুখে, সবাই যাতে বেরিয়ে যায় এই কাজটা তুমি করো, তুমি থাকলে হবে। মানে আমার বিরাট বড় একটা বন্ধু, মানে আমাকে খুব রেসপেক্ট করে, মানে তার কোনো মানে বিশাল রেসপেক্ট করে। 10টা কথা যদি বলে 10টার মধ্যে 4টে বিদেশ দা থাকবে। আশা আমি ওকে বলেছিলাম যে তুমি দেখো কি করবে, কিন্তু তারপরেও বেরিয়ে আসলো ফার্স্ট সকালে, মানে তার আগের দিন বিকালে 5টার সময় রায়গঞ্জ থেকে গাড়ি ধরেছে, সারা রাত ট্রেনে, বললো ঘুম হয়নি বিদেশ দা। ভাবতে পারছেন? আর আপনারা যারা ভালো সুস্থ মানুষ তারা বাড়িতে বসে থাকলেন, যাদের কোনো সমস্যা নেই, যাদের কোনো বাড়িতে ইচ্ছে করলে আসতে পারতেন, তারা বাড়িতে বসেছিলেন। কেন ওদিন 1000 জন হলো না বা 400 জন হলো না? যাই হোক, এটা কোর্টের রায় ছিল বলে আমরা বেশি সংখ্যক আনার জন্যও তৈরি ছিলাম না, কারণ কোর্টে 200 জন ছিল। তো কোর্ট অর্ডার ভিত্তিক আমাদের সব কিছু হয়েছে। তো মেন কথা যেটা বলছিলাম, যেভাবে প্রত্যেকটা মিডিয়া যেভাবে তুলে ধরেছে বিষয়টা, এটা লজ্জার বিষয়, এটা পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের লজ্জা এটা।
কোনো প্রতিবন্ধী ক্যান্ডিডেট এসে সে প্রতিবন্ধী, তাকে একটা একটা প্রতিবন্ধীর সাথে একজন করে আসতে হয়। পূর্ব এর থেকে এসছে, ওর নাম কি, পূর্ব বর্ধমান থেকে এসছে, দিদিটার নাম ভুলে গেছি, স্বস্তিরা নিয়ে তাকে সাথে করে নিয়ে এসছে, তাকে ধরে ধরে নিয়ে এসছে, আসতে পারবে না, মানে সে চলতে পারে না। এইরকম পরপর কিন্তু বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ ক্যানিং থেকে এসছে শহরযান, ও নিজের দাদাকে সাথে করে নিয়ে এসছে, সে তো চলতে পারে না, সে হাঁটতে পারে না, সে মেট্রোয় উঠতে পারে না। কেন এরা আসে কেন বারে বারে? এরা তো এমনি চাকরি পাবে, এটা বুঝতে হবে বিষয়গুলো। আর আজকে আমরা এই এমন একটা কর্মসূচি করেছি যেটা বাংলায় কিন্তু সাড়া ফেলে দিয়েছিল, এবং তার পরপরই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ অবশ্যই হয়েছে, তার পরপরই পর্ষদের একটা প্রেস বিজ্ঞপ্তি করতে বাধ্য হলো, পর্ষদ প্রেস বিজ্ঞপ্তি দিতে বাধ্য হলো লিখিত আকারে দিয়ে। মোটামুটি একটা পর্ষদ চাইছে যে আমরা ওবিসি মামলার জন্য দিতে পারছি না, এটা সত্যি। তো ওবিসি মামলা মিটে গেলেও কি তাড়াতাড়ি কি নোটিফিকেশন আসবে? তাহলে বাজেটে এলো না কেন? আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আলাদা করে শিক্ষক নিয়োগের বিষয়টা বাজেটে থাকবে কি, যে মানে শিক্ষাক্ষেত্রে যে অর্থটা বরাদ্দ হয়েছে তার ভিত্তিতে হবে। অনেক সময় বাজেটে থাকলেও কিন্তু ওটা কিন্তু বাস্তবায়িত হয় না, আবার অনেক সময় বাজেটে না থাকলেও কিন্তু ওটা সংযোজন হয়। শিক্ষক নিয়োগ 30,000, 40,000, 50,000 শিক্ষক নিয়োগ, সেটা কিন্তু পর্ষদ বাজেটে না থাকলেও ওই অর্থ কিন্তু এতে লাগিয়ে কিন্তু শিক্ষক নিয়োগ করতে পারেন। এটা শুধুমাত্র সরকারের সিদ্ধান্ত। সরকার সিদ্ধান্ত যদি মনে করে যে আমার নিয়োগ হবে, নিয়োগ তো দেবে, প্রাথমিকের নিয়োগ কিন্তু দেবে, নিয়োগ কিন্তু একটাই দেবে। ওবিসি মামলা পিছোচ্ছে, কোনো নিয়োগ দিতে পারছে না সরকার, কোনো নিয়োগ দিতে পারছে না, নিয়োগ দিলেই কেস হবে। তো ওবিসি মামলা যত পিছোচ্ছে, এমন সময় ওবিসি মামলা রায় এলো, তখন নতুন করে পরীক্ষা নিয়ে আবার নতুন করে অন্যান্য জায়গায় আবার নতুন করে তাদেরকে রিক্রুটমেন্ট করা খুব চাপের। কিন্তু যে প্রসেসটা অলরেডি হয়ে আছে, যেমন 2022 প্রাথমিক টেট কোয়ালিফাই করা, এদের নিয়োগটা দেওয়াটা কিন্তু কোনো চাপের না, শুধুমাত্র ইন্টারভিউ হবে, মেরিট লিস্ট তৈরি হবে, জয়নিং হবে। এই ওবিসি মামলার জন্যই সমস্যাটা হয়ে আছে। আর একটা কথা যেটা শুনছিলাম গতকাল, যে 23-এর রেজাল্টের বিষয়টা নিয়ে, মানে পর্ষদের অ্যাডভোকেট সুবীর সান্যাল স্যার লড়ছিলেন। তো সুবীর সান্যাল স্যার একটা পরিচয় দিই, উনি কিন্তু ওবিসি বাতিলের ক্ষেত্রে কিন্তু প্রধান ভূমিকায় ছিলেন। ওবিসি এবি যে সমস্যা 2010-11-র পর উনি অ্যাডভোকেট ছিলেন ওবিসি বাতিলের ক্ষেত্রে, যে মামলা বিচারপতি মান্থার বেঞ্চে, তো উনি ওবিসি বাতিলের পক্ষে ছিলেন। উনি আবার পর্ষদের হয়ে 23-এর টেট রেজাল্ট দেবে না বলে লড়েছিলেন, যে ওবিসি মামলা না মেটার জন্য রেজাল্ট দেয়া হচ্ছে না, পর্ষদের হয়ে লড়েছিলেন। ভালো করে বুঝুন, যার কথা বললাম উনি ওবিসি ক্যান্সেলের ক্ষেত্রে ছিলেন, ওবিসি বাতিল হওয়ার পক্ষে ছিলেন, উনি আবার লড়েছিলেন এই গতকালকের কেসটায়। তো যাই হোক, আমাদের যেটা দাবি, আমরা ঐক্যমঞ্চ 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ, যারা 82 হোক আর 89 হোক, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে গেছে রাজপথে এবং আইনি পথে সাহায্য করে গেছে, রাজপথে দাঁড়িয়ে আছে, অনেকেই আছে যারা রাজপথে প্রত্যেকবার আসে কিন্তু 82 পেয়ে কোয়ালিফাই করা বা 83 পেয়ে কোয়ালিফাই করেছে, তাদের উদ্দেশ্যে আমার কথা যে আপনারা ভেঙে পড়বেন না। অনেকে কিন্তু এই সময় কিন্তু অনেকভাবে মানে খুব ডিপ্রেশনে চলে যাচ্ছে, বেশ কিছু ফোন এসেছিল। ভেঙে পড়বেন না, কখন কোন দিকে মোড় ঘুরবে কেউ জানে না। আপনারা অলরেডি সার্টিফাই করেছে সরকার থেকে, অটোনমাস বডি প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আপনাদেরকে সার্টিফাইড করা হয়েছে যারা 82 থেকে 89। গতকালকের কেসের ম্যাটারটা দেখে আপনারা কিন্তু একদম ভেঙে পড়বেন না। অলরেডি যারা বেনিফিট পেয়েছে তাদের ব্যাপারটা একটু আলাদা এবং এটা একটা ব্যতিক্রম। যদি কোনো কারণে কিছু সমস্যা হয়, এটা ব্যতিক্রম একটা রায় কিন্তু ক্লারিফিকেশন প্রয়োজন হবে। তবে আপাতত এখন প্রয়োজন মনে হচ্ছে না, কারণ কেসটা ওঠে কিনা আগে 18 তারিখ দেখুন। আবারও বলছি, 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ, ওবিসি বাতিল হোক আর না হোক, যারা অলরেডি সার্টিফাইড আছেন ডিএলএড করে, তাদের পাশে শেষ পর্যন্ত থাকবে। আর কোন গ্রুপ কোন, যারা জেনারেল হোক বা এসসি হোক বা এসটি হোক, প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা যে এই বর্তমান পরিস্থিতিতে অনেকেই কিন্তু মানে একটা নিয়োগ না হয়ে হয়ে ডিপ্রেশনে কিন্তু চলে যাচ্ছে। তো এমন কোনো নেগেটিভ কথা ছড়াবেন না যেটা কোনো একটা দুর্ঘটনা বা এটা হতে পারে, এটা কেউ ছড়াবেন না, কাউকে ভয় দেখাবেন না। মহামান্য সুপ্রিম কোর্ট, মহামান্য হাইকোর্ট যে রায় দেবে সেটা মাথা পেতে নিতে হবে। আর যারা ডিপ্রাইভ হবে অবশ্যই তাদের পাশে আমরা আছি, শেষ পর্যন্ত লড়া হবে। একটা কথা আমি বলে দিই, মাথায় একটা ছোট্ট একটা পয়েন্ট বলে দিই, বিএড ক্লারিফিকেশান, বিএড যখন এলিমেন্টারি এডুকেশান থেকে বাদ চলে গেল, তখন আমরা ভেবেছিলাম 16,500 বলে একটা রিক্রুটমেন্ট হয়েছিল 19-21 নাগাদ। তো সেই রিক্রুটমেন্ট আমরা ভেবেছিলাম যে 16,500 বিএডগুলো হয়তো বাতিল হয়ে যাবে। আমরা গেছিলাম যেহেতু 22-এর ক্ষেত্রে কোনো সমস্যা না হয় সেই কারণে। তো বিএড কিন্তু বাদ, এটা কিন্তু প্রমাণিত। কিন্তু যারা অলরেডি বেনিফিট পেয়েছিল 16,500 যেমন কেসটা ছিল, বিএড কিন্তু তাদের চাকরি যায়নি, তাদের চাকরি কিন্তু যায়নি। যারা বিএড ছিল তারা কিন্তু প্রাথমিক শিক্ষক হিসাবে এখনও আছে, তাদেরকে সরকার কিন্তু, পর্ষদ কিন্তু তাদেরকে আলাদা করে তাদেরকে ডিএলএড করাচ্ছে। এইবারে শুনলাম তাদের ব্রিজ কোর্স বা এইসব জাতীয় কোর্স করিয়ে তাদেরকে রেখে দিচ্ছে। তো অলরেডি যারা বেনিফিট পেয়েছেন, শুধু সার্ভিসের ক্ষেত্রে নয়, দেখতে গেলে অনেক যে বিষয়গুলো আছে, যারা 50% মনে করুন ওবিসি এ কেউ 50% পায়নি, সে ডিএলএড ভর্তি হয়েছে, তাহলে সেটাও তো বাদ চলে যাবে হিসাবে। তো অনেক বিষয় রয়েছে, আপনারা ভেঙে পড়বেন না, আমি বিস্তারিত এখন বলবো না। লড়াইটা চালিয়ে যাই আমরা, আর 18 তারিখের দিকে তাকিয়ে থাকি। আমাদের শূন্য পদের বিষয়গুলো দেখতে হবে। আমার মেনলি ছোট ছোট করে আমি বললাম, বেকার মেলা সম্পর্কে তুললাম, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, বিভিন্ন সমাজসেবা বিরোধী দলনেতা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন পোস্টে আমাদের আন্দোলনটা তুলে ধরেছে এবং খুব ভালো লাগলো যে কর্মসংস্থান নিয়ে আওয়াজটা উঠেছে বিধানসভায়, এটা আমার খুব ভালো লাগলো। আমি কোনো রাজনৈতিক দলের নয়, ঐক্যমঞ্চ পুরো অরাজনৈতিক একটা সংগঠন, কিন্তু বেকারদের হয়ে যে লড়াইটা, আর আমরা বেকার মেলা দেখিয়ে দিলাম, সেটা পরবর্তীকালে বিধানসভায় তুলে ধরা হলো যে বেকারদের কর্মসংস্থান। তো এইরকম আন্দোলন জারি রাখতে হবে এই সিস্টেমের বিরুদ্ধে। আজকে দুটো বছর আমরা আশা করেছিলাম সত্যি কথা বলতে কি, যে মুখ্যমন্ত্রী অন্তত মানবিক দৃষ্টিতে অন্তত শিক্ষক নিয়োগের কথাটা তুলে ধরবেন। তো এটাও আমার একটা চিন্তাভাবনা মনে হচ্ছে আমার, যে শিক্ষক নিয়োগটা আলাদা করে হবে, সেটা হয়তো তুলে ধরা হয়নি। কিন্তু আমরা পিছিয়ে আসবো না, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি ভেঙে পড়বেন না। পিছিয়ে আসলে কিন্তু অধিকার থেকে আপনি বাদ চলে যাবেন। আর পিছিয়ে আসবেন না, যেভাবে লড়াইগুলো করছেন করুন। সামনে 19 তারিখে আবার ম্যাট 1594 আছে, সেটাও একটা বড় সমস্যা। ম্যাট 1594 2014-র 6 নম্বর করে দিয়ে আবার নতুন করে রেজাল্ট পাবলিশড হবে। তো সব দিকে একটা পরিস্থিতি খারাপ তৈরি হচ্ছে আমাদের, মানে সে বলে বোঝানোর মতো না। সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু এক স্থির আছি আমরা। এরকম কিন্তু ঝড় এসছিল একটা সময় আমাদের। আর এটুকুই বলার, আর বিস্তারিত বাড়াবো না। ঝড় কিন্তু আসবে, ম্যাটটাকে আটকাতে হবে, দ্রুত ওবিসি মামলাটা সমাধান হোক এটাও চাইবো। আর সাথে সাথে আমাদের নোটিফিকেশান এবং 50,000 ভ্যাকান্সি আপনারা গতদিন যেভাবে তুলে ধরেছেন সব কিছু, 11 তারিখে যে সুন্দরভাবে সবার সামনে তুলে ধরেছেন, পুরো বাংলার সামনে, পুরো ভারতবর্ষের সামনে আপনারা যেভাবে তুলে ধরেছেন, তাতেই কিন্তু পর্ষদ বিজ্ঞপ্তি দিতে বাধ্য হলো। ভাবুন, এটা শুধু আপনাদেরকে কুর্নিশ জানাই যে আপনারা এই যে বিষয়গুলো, এটা লজ্জাজনক বিষয় তুলে ধরেছেন, যে টেট পাস করে, ডিএলএড ট্রেনিং করে, বিএমএ পাস করে চপ ভেজে দেখাতে হচ্ছে একটা নোটিফিকেশনের জন্য। আমি কথা দিচ্ছি, এরপরে কিন্তু আন্দোলনটা তীব্রতর হবে জেলায় জেলায়, প্রত্যেকটা জেলায় জেলায়। সামনে প্রত্যেক দলের বিধানসভা ভোট, আমাদের কথা তুলে ধরা হোক, আর ভ্যাকান্সি কিন্তু 50,000 চাই। প্রত্যেকটা বিধানসভায় কিন্তু প্রত্যেকটা বিধানসভা লড়াই হবে, প্রত্যেকটা জেলায় জেলায় লড়াই হবে। কারণ বঞ্চিত বাদ দিয়ে, বঞ্চিত যুব সম্প্রদায় বাদ দিয়ে কোনো উন্নয়ন হতে পারে না।
নতুন করে শিক্ষক নিয়োগ না দিলে প্রত্যেকটা স্কুল বন্ধ হচ্ছে আর সরকারি স্কুলগুলো মুখ থুবড়ে পড়ছে। কোনো গার্জেন তার সরকারি স্কুলে বাচ্চাদের দিতে চাইছে না, কারণ শিক্ষক নেই, ধারাবাহিক শিক্ষক নেই, দুজন তিনজন একজন এমন শিক্ষক নিয়ে কেউ মানে দিন চলছে। আর আজকাল গরিব হোক আর মধ্যবিত্ত হোক, সবাই চায় যে আমার সন্তানটা ভালো স্কুলে ভর্তি হোক। এ দেখার দায় কাদের? স্কুল বন্ধ হচ্ছে, বড় বড় করে খবরের কাগজে আমরা দেখতে পাচ্ছি, টিচার নেই, কোথাও শিক্ষার্থী নেই। আমাকে একজন জিজ্ঞাসা করছিল, জানেন কলকাতা স্কুলে কোনো শিক্ষার্থী নেই, আপনারা নিয়োগের কথা বলছেন? এক সাংবাদিক মহাশয় জিজ্ঞাসা করছিলেন। আমাদের তার জন্য দায়ীটা কে? শিক্ষার্থী নেই তার জন্য দায়ীটা কে? শিক্ষক নেই তার জন্য দায়ীটা কে? ঠিকঠাক পঠন পাঠন হচ্ছে না তার জন্য দায়ীটা কে? ড্রপ আউট হচ্ছে তার জন্য দায়ীটা কে? ধারাবাহিক নিয়োগ আর প্রত্যেকটা স্কুলে যে 10-12টা করে শিক্ষক থাকে, আমার মনে হয় শিক্ষার্থীর অভাব হবে না। এমন এমন সরকারি স্কুল আছে, আমি যেখানে থাকি তার আশেপাশে 2-3টে সরকারি স্কুল আছে, যেগুলো বড় বড় বেসরকারি স্কুলের কান কেটে দেবে। বেসরকারি স্কুল তার পাশে দাঁড়াতে পারবে না, এত সুন্দর তাদের পঠন পাঠন, এতটা তাদের শিক্ষার্থী রয়েছে। তাহলে অন্যান্য স্কুলগুলো মুখ থুবড়ে পড়ছে কেন? শিক্ষার্থী কি নেই? মাধ্যমিক বাড়ছে, তাহলে প্রাথমিকে কমছে কেন? সরকারি স্কুল কমছে কেন? মোড়ে মোড়ে প্রত্যেকটা জায়গায় মোড়ে মোড়ে স্কুলের লাইসেন্স করে দেওয়া হচ্ছে, এমনকি সরকারের West Bengal Board of Primary Education তাদের বইও দিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যক্ষভাবে সাহায্য হচ্ছে বেসরকারি স্কুলে বাড়ানোর জন্য। আর সরকারি স্কুলগুলো মুখ থুবড়ে পড়ছে। আর যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত, যারা একটা এই প্রাথমিক শিক্ষক হওয়ার স্বপ্ন, ছোট্ট একটা স্বপ্ন নিয়ে তারা দিনের পর দিন গুনে যাচ্ছে, জীবন যৌবন সব দিন দিন ধুলোয় মিশে যাচ্ছে। একটা মানুষের কি থাকতে পারে যাদের বয়স 39 হয়ে গেছে, 38 39 হয়ে গেছে, একটা চাকরির অপেক্ষায় রয়েছে। কত বোনেরা কত দিদিরা তারাও অপেক্ষায় রয়েছে, বাবার কাছে 1 বছর 2 বছর চেয়ে নিচ্ছে, পরপর বয়স পেরিয়ে যাচ্ছে। আজকে ওবিসির ব্যাপারটাও বলি, ওবিসি যদি খুব ভালো কথা ওবিসি হয়েছে, তো ওবিসির যে প্রসেসটা সেটা যদি একদম পুরো প্রপারলি করা হতো, ওবিসিতে এই সমস্যাটা তৈরি হতো না। আর এই সমস্যার কারণে কিন্তু আমরা ডিপ্রাইভ হচ্ছি। হয়তো এই কথাগুলো আমি সোশ্যাল মিডিয়াতে বলছি, আমার একটু আর চোখে কিন্তু আমাকে অনেকে দেখবে, খারাপ চোখে দেখবে, কিন্তু আমার কথা ভুল হলে বলবেন। যদি প্রপার একটু দেরিতে প্রপার ওয়েতে, যদি প্রপার ওয়েতে সার্ভে করে যদি ওবিসি করা হতো, অবশ্যই একটা নির্বাচিত সরকারের রাইট আছে। কোনো জনগোষ্ঠী যদি দেখেন তারা জনগোষ্ঠী বঞ্চিত, অনেক জনগোষ্ঠী পিছিয়ে আছে, অন্যান্য অনগ্রসর আছে যারা, সরকার ইচ্ছে করলে একটা মানে প্রপার ওয়েতে কিন্তু সরকার ইচ্ছে করলে কিন্তু সংরক্ষণ দিতে পারেন, সেটা অধিকার রয়েছে সাংবিধানিক। সেই জায়গাটা তড়িঘড়ি করতে গিয়ে, তাড়াতাড়ি করতে গিয়ে কিছু কিছু জায়গায় সার্ভে হয়েছে, আমি দেখছিলাম, পড়ছিলাম কিছুক্ষণ আগে, কিছু কিছু জায়গায় সার্ভে হয়েছে, কিছু কিছু জায়গায় 3000 ফ্যামিলি সার্ভে করা হয়েছে, কিছু কিছু জায়গায় সার্ভে ক্লিয়ার হয়নি, কিছু কিছু জায়গায় সার্ভে মানে কয়েকটা এলাকা সার্ভে করেছে আর করা হয়নি, করে তাদের ওবিসির মধ্যে আনা হয়েছে। তো এইরকম করে এই জায়গাটার একটা কিছু কিছু ভুলভ্রান্তির কারণে কিন্তু এই সমস্যাটা জটিলতা তৈরি হয়েছে। আর তার জন্য ভুগতে হচ্ছে আমাদের, তার জন্য আমাদের মতো অনেক ছেলেরা তারা এখন স্বাভাবিক অবস্থা নিয়ে টেনশনে ডিপ্রেশনে দিন কাটাচ্ছে।
জায়গাগুলো ভুল, কিছু কিছু ক্ষেত্রে তো ভুল হয়েছে। তাড়াতাড়ি সুবিধা পাইয়ে দেওয়ার জন্য অবশ্যই যারা মানে অনগ্রসর আছে তাদেরকে রিজার্ভের আওতায় নিয়ে আসা হোক, কিন্তু একটা প্রপার ওয়েতে নিয়ে আসা হোক। আর দিন দিন আর্টিকেল 21A break হচ্ছে, দিন দিন ব্রেক হচ্ছে। ফ্রি কম্পালসারি এডুকেশন থেকে শিক্ষার্থীকে কিন্তু বঞ্চিত করা হচ্ছে। অনেকে কিন্তু প্রাথমিক স্কুলে, সরকারি স্কুলে যারা মাস্টার না থাকার কারণে ভর্তি হচ্ছে না। এই কথাগুলো একই কথা বারবার প্রত্যেক সময় বলে বলে এক মুখ ব্যথা হয়ে গেছে। তো লড়াইটা আমরা করেছিলাম, আমরা যারা কয়েকজন এসে কলকাতার রাজপথে লড়াই করলাম, চারিদিকে নেতা নেত্রী মন্ত্রী সবাই দেখলেন, পর্ষদ দ্রুত বিজ্ঞপ্তি দিলেন, দিয়ে বলে দিলেন যে টেট একটা সূচক মাত্র। এক কথায় বললেন, আর একটা কথায় বললেন যে ওবিসি মামলা মিটে গেলেই নিয়োগ দেব, শূন্য পদ এসে এলে নিয়োগ দেব। আমাদের কথা যে সূচক ঠিকই, কিন্তু আপনি সুযোগ দিন, সুযোগটা তৈরি করুন, সুযোগের জায়গাটা তৈরি করুন। আর তারপর বাজেট এলো, বাজেটে আমাদের শিক্ষা খাতে বরাদ্দ আছে, ওই শিক্ষা খাতের বরাদ্দের উপর নির্ভর করছে, ওর মধ্যে থেকে শিক্ষক নিয়োগ হবে, আলাদা করে বলা হয় না, শিক্ষক নিয়োগটা দিতে হবে। এটা প্রত্যেকটা জেলায় জেলায় সংগঠনকে বাড়ানোর চেষ্টা করুন, প্রত্যেকটা জেলায় জেলায় বিধানসভা ভিত্তিক সংগঠন বাড়ান। 50,000 নিয়োগ চাই, 50,000 নিয়োগ চাই। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রত্যেকটা জেলায় যাবেন, প্রত্যেকটা জেলায় যাবেন। শুরু হলো, বলুন ওনাকে সামনে দাঁড়িয়ে আমাদের বঞ্চনার কথাটা তুলে ধরুন। আমি ফেসবুক লাইভে বলছি, আমাকে কিন্তু অনেকে ভালো চোখে দেখবে না, যাই হোক আমি বলবো, আমরা সরকারকে তো নির্বাচিত আমরা করেছি, আমাদের তো কর্মসংস্থান দিতে হবে। এখান থেকে তো এর সাথে কোনো কম্প্রোমাইজ করলে হবে না। আমার মা বাবা সেটা অপেক্ষায় আছে, আমাদের মা বাবা অপেক্ষায় আছে, কবে হবে কবে হবে করে করে একই কথা বারবার বলে, তোদের নিয়ে কিছু হলো হলো আর কতদিন? 2014 টেট জানি, 2017 টেট জানি, দুর্নীতি তো একটা হয়েছে, বললেই তো বিরোধী নয়। যাই হোক, কথা হচ্ছে প্রত্যেকটা জেলায় জেলায় সংগঠন বৃদ্ধি করুন। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সবাই কিন্তু জেলা সফর করবেন এই বিধানসভা ভোটের আগে। আমরা কিন্তু দাবি জানাবো, যে করে হোক কিন্তু দাবি জানাবো। আর যেটা বলার, অনেক ইউটিউব চ্যানেল বিভিন্নভাবে এই ওবিসি মামলা নিয়ে বিভিন্নভাবে কিন্তু অনেক কিছু বিভিন্ন কথা কিন্তু তারা তুলে ধরছেন, কতটা বাস্তব মিল রয়েছে আমি জানি না। প্রথম থেকেও বলছি যে ঐক্যমঞ্চ শেষ পর্যন্ত লড়বে। যারা অলরেডি সার্টিফাইড এবং টেট পাস সার্টিফাইড যারা এবং ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত যারা, তাদের স্বার্থে প্রথমেও ছিল, শেষ পর্যন্ত থাকবে। কোনো ক্লারিফিকেশন প্রয়োজন হলে অবশ্যই আমরা প্রস্তুত। আর আপনারা ডিপিএসসিগুলো যান, প্রত্যেকটা জেলায় ডিপিএসসিগুলো যান, ডিপিএসসিতে আপনাদের কথাগুলো তুলে ধরুন। আর আমি ইতিমধ্যে আরও কিছু পদক্ষেপ বা কর্মসূচি নিয়ে আসবো আমরা, কারণ আমাদের কথা কিন্তু আর কারোর জানতে বাকি নেই। এইবার কিন্তু আমরা প্রতিরোধে নামবো, এবার কিন্তু প্রতিরোধে নামবো। এই লড়াই জিততেই হবে, এ লড়াই জিতে আসতেই হবে, যেভাবেই হোক, যেভাবেই হোক এ লড়াই জিততে হবে।
যারা এখনো পর্যন্ত গ্রুপে যুক্ত হননি বা যুক্ত হতে চাইছেন কিন্তু যোগাযোগ পাচ্ছেন না, কমেন্ট করতে পারেন, ঠিক যুক্ত করে নেবে। সকলকে শুভরাত্রি জানাই। 11টা বাজতে গেল। এই রকম আন্দোলন করে দেখান। আর মুখ্যমন্ত্রী যেখানে যাচ্ছেন, শিক্ষামন্ত্রী যেখানে যাচ্ছেন, সুযোগ পেলে দাবি জানান। আমাদের শান্তিপূর্ণভাবে যেটুকু যা করার আমাদের করে এগিয়ে চলতে হবে। সকলকে ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি। পজিটিভ থাকুন, আবারও বলছি পজিটিভ থাকুন। কখন কি আছে কাদের জীবনে, কি হবে কেউ জানে না। আজকে একটা কথা মনে পড়ছে আমার, আমি এর আগেও বলেছি, যারা আমার লাইভে অনেকে দেখুন কথাগুলো হয়তো একই কথা বারবার বলি, কিন্তু অনেকের এই কথাগুলো আবার ওষুধের মতো কাজ করে। এমন অনেকে আছে আমাকে মেসেজ করে। রাজু গাজী ছিল মসলন্দপুরে বাড়ি। তো আমি ওকে প্রথম থেকেই, আমরা যখন আন্দোলন করতাম 2017 সালে, তো ওকে আমি বলতাম, আমি যখন দেখতাম যে ও একদিন DPSC বারাসাতে ডিপিএসসিতে আন্দোলন করেছিলাম, তো আমার কাছে এসে বললো, তখন রাজুকে কেউ চিনতো না, যে বিদেশ দা আমি তোমার প্রত্যেকটা আন্দোলনে যাই, আমাদের রেজাল্টটা কবে দেবে, বা পরীক্ষার জন্য আন্দোলন করতাম তখন। রাজু গাজী তার নাম, আমার আত্মীয় না, আমার বাড়ি একখানে আর ওর বাড়ি মসলন্দপুর, অনেক ডিফারেন্স, আমি ও চিনতাম না। তো ও আমার নাম্বার নিল, নিয়ে কথা বলতো, বিদেশ দা তোমার প্রত্যেকটা আন্দোলনে যাই। তো কথা বলতে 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 ওর সাথে আমার একটা ভালো ফিল্ড হয়ে গেছিলো। কথা বলতাম অনেক, রাত জেগে যে কথা বলতাম, গল্প করতাম, রাত জেগে মানে সবসময় ফোন করতো। তো কোথাও কোনো আন্দোলন হলে পুলিশের সাথে কথা বলা, ওকে পাঠিয়ে দিতাম, ও যেত, কথা বলতো, বেশ ভালো, ওর মধ্যে একটা উদ্যম ছিল। তো 2017 সালের পরীক্ষায় 82 পেয়েছিল ও, হ্যাঁ 82 পেয়েছিল সম্ভবত, 82, তখন 82-তে পাস ছিল না। তো ওর 82 পাওয়ার পর ওর সাথে যারা ছিল সবাই কিন্তু অলরেডি কোয়ালিফাই করেছে, 4 জন না 5 জন পড়তো, তো ও পার কোয়ালিফাই করতে পারেনি। তো ওই করে ও টেনশানে পড়ে গেছিলো, ডিপ্রেশনে পড়ে গেছিলো যে 82 পেয়ে কোয়ালিফাই করতে পারলাম না বলে মামলা করতে গেছিলো কলকাতা হাইকোর্টে। তো কলকাতা হাইকোর্টে মামলা করলো, আবার প্রশ্নভুল মামলার সাথেও যুক্ত হয়েছিল, যাই হোক সেই মামলাটা রায় আসেনি। তো ওর ও একটা টেনশান কাজ করতো যে একটা নাম্বার পেলাম না, একটা নাম্বার পেলাম না। তো এই টেনশান করতে করতে সবার সাথে পরিচয় বন্ধ করে দিয়ে ও হচ্ছে নিজে মৃত্যু নিজে ডেকে আনলো। ও কিন্তু মামলা করেছিল তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসে। তো মামলা করার পর মামলার যখন রায় এলো, ও নিজের মৃত্যু নিজে ডেকে নিল, ট্রেনের তলায় মাথা দিল। যখন নোটিফিকেশান এলো ইন্টারভিউয়ের, বন্ধুরা যাচ্ছে, ও যেতে পারছে না এই টেনশানে। তো খারাপ লাগছে, আজকে ছেলেটা মারা গেল, একটাই ছেলে বাবা মায়ের, অনেক কাজকর্ম করতো, আলু চাষ করতো, এটা সেটা করতো, আম চাষ টাস করতো, আম গাছটা দেখাশোনা করতো। তো এই ডিপ্রেশন জিনিসটা এমন, ও নিজের মৃত্যু নিজে ডেকে আনলো। একটা ছেলে বাবা মার সারা জীবন কষ্ট হবে। মারা যাওয়ার কয়েক সপ্তাহের মধ্যে রায় এলো, 82 মানে কোয়ালিফাইড, 82 মানে কোয়ালিফাইড। এবং ওর বন্ধুরা যারা 82 পেয়ে মামলায় যুক্ত হয়েছিল তারা সবাই চাকরি করছে। কিন্তু আজকে যদি ও ওয়েট করতো, আজকে যদি অপেক্ষা করতো, লড়াই করে যেত, তাহলে আজকে ও চাকরি করতো, ওর মা বাবাকে আর কষ্ট পেতে হতো না। ও নিজের মৃত্যু নিজে ডাকলো, ও দেখে যেতে পারলো না ও কোয়ালিফাই করলো। ও যখন মারা গেল তারপরে কোর্টের রায় এলো যে ও কোয়ালিফাইড রাজু গাজী, কিন্তু রাজু গাজী আর বেঁচে নেই। তো লড়াইটা এইভাবেই হোক, কখন কীভাবে মোড় ঘুরবে, এই সময়টা খুব কষ্টের সময় আমাদের। যেমন কাজ করছেন করুন, পড়াশুনো করুন, ভালো যেটা ভালো লাগে ভালো কাজগুলো করুন, ভালো চিন্তাভাবনা করুন, উৎসবে থাকুন, সাথে পড়াশুনো করুন, আন্দোলনে আসুন, সবগুলো করুন, হবে না বলে কিছু নেই। টেট কোয়ালিফাইড যা হয়েছে আগামী দিনে কিন্তু টেট কোয়ালিফাইড আর হবে না। এটা কথাগুলো বলছি, মিলিয়ে নেবেন। আর যারা ওবিসি সমস্যার মধ্যে আছেন তাদেরকে বলবো ভেঙে পড়বেন না। যারা অলরেডি বেনিফিট পেয়েছেন ক্লারিফিকেশান অবশ্যই হবে, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে দেখবেন রায়টা পজিটিভই আসবে, আমার ব্যক্তিগতভাবে মনে হয়। সুপ্রিম কোর্ট হাইকোর্টের প্রতি মানুষের ভরসা আছে, আমাদের ভরসা আছে, যে রায় দেবে আমরা মাথা পেতে নেব, আর বঞ্চিত হলে আমরা তার বিরুদ্ধে অ্যাপিল করব। সকল ভালো থাকবেন, ধন্যবাদ লাইভটা দেখার জন্য। এত রাত পর্যন্ত লাইভ দেখছেন প্রত্যেক বঞ্চিতরা, উত্তীর্ণ বঞ্চিত ডিএলএড স্বপ্ন পূরণ হোক এই দোয়া। আজ শবে বরাত, এই দোয়া রইল, প্রত্যেকের উদ্দেশ্যে দোয়া রইল। সবাইকে, সবার মন আছে, সেই মনে চিন্তা করেন যে বাবা মা, আত্মীয় পরিজন, অনেকে বিয়ে করেছে, তারপরেও তার সংসার মানে কাজ করতে পারছে না, এই অপেক্ষায় অপেক্ষায় করে দিন চলে যাচ্ছে। আজকে শবে বরাত শুভ রাতে প্রত্যেককে শুভ কামনা, দোয়া, আশীর্বাদ রইল। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।